এরকম সবজি তরকারি থাকলে মাছ মাংসকেও হার মানাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি বেগুন আর আলু দিয়ে শুটকি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। এই তো এখানে আমি শুটকি মাছ আর বেগুনগুলা নিয়ে নিয়েছি কেটে, আর শুটকি মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এই বেগুন রান্নার ক্ষেত্রে কিন্তু পাঁচফোড়নের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো পাঁচফোড়নটা দেওয়ার পরে যখন তেলের মধ্যে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ আর রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিব। আর কাঁচামরিচ কুচি দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আর শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু চিকন বেগুনগুলা বেশি ভালো লাগে খেতে। তো আমার পেঁয়াজ রসুনটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি একটা টমেটো আর শুটকি মাছগুলো একসাথেই দিয়ে দিলাম, যেন মাছটাও টমেটোর সাথে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। কেউ চাইলে কিন্তু বেগুনগুলোকে ভেজেও রান্না করতে পারেন, তবে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। আমি এই তেলের মধ্যেই বেগুনগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আমার টমেটো মাছ সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। আমি একটা বাটির মধ্যে এক চামচের একটু বেশি মরিচ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো পানিতে গুলে তারপরে দিয়ে দিলাম। আর এই পানিটাকে দিয়েই আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর শুটকি রান্নার ক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। তো দেখুন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল কিন্তু উপরে উঠে এসেছে। আর আমি যে মাছটা দিয়েছিলাম মাছটাও কিন্তু গলে গেছে। এখন আমি ধুয়ে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিলাম। আমি বেগুন আর আলুটাকে একটু চিকন চিকন করে কেটে নিয়েছি, বেশি চিকন করি নাই, যেহেতু বেগুনটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, যার জন্য আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি। এখন আমি এই বেগুন আলুটাকে মশলাটার মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়েই কিন্তু আমি এই তেলের মধ্যেই কিন্তু মশলার বেগুনটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু আলাদা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। এই তো আমার বেগুনটা কিন্তু বেশ অনেকটাই কমে আসছে। আর এখন আমি যে তেলটা দেখা যাচ্ছে আমি এই তেলের মধ্যেই কিন্তু বেগুনটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেব। তারপরে এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো যারা আমার পেজটা ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার পেজটা ফলো করে দেননি প্লিজ আমার পেজটা ফলো করে দিয়ে আমার পাশেই থাকবেন।
দেখুন আমার সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে, বেগুনটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পাতিলের গায়ের সাথে যে মশলাটা আছে সেটাকে আমি মিশিয়ে নিচ্ছি বা উঠিয়ে নিচ্ছি। আসলে শুটকি তরকারি কিন্তু বেগুনের সাথেই বেশি ভালো লাগে খেতে। তো আমি এখানে আরও কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে বেশ 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন তরকারির কালারটা জাস্ট ওয়াও, কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। তো আবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে আবার বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু ঝোলটা একেবারে কমে গেছে আর আমার সবজিটা কিন্তু একেবারে গলে যায়নি, সিদ্ধ হয়ে গেছে সুন্দর, তবে গলে যায়নি। এখন আমি এখানে বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখন 2 থেকে 3 মিনিটের মতো জাল দিয়ে তারপরে কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিব। তাহলেই এই মজাদার বেগুনের তরকারিটা একেবারে রেডি হয়ে যাবে। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, সবাই এভাবে ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। এই তো আমি চুলার জালটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এটা কিন্তু খেতে অসম্ভব মজার ছিল। আমি যেহেতু খাবারের পরে ভয়েস দিচ্ছি, তো খুবই মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব। আজ আল্লাহ হাফেজ।